একাত্তরে আমরা জিতেছি, কারণ সে সময় ড্রোন ছিল না, রাফাল কিংবা অত্যাধুনিক যুদ্ধ বিমান ছিল না, ক্ষেপণাস্ত্র ছিল না, পারমাণবিক ছিল না। ট্যাঙ্ক ছিল, কিন্তু বন্যা, বৃষ্টি, কাদামাটিতে পাকিস্তানিরা এদেশে ট্যাঙ্ক ব্যবহারের সুবিধা করতে পারেনি। তাছাড়া পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব 1400 কিলোমিটার। ইন্ডিয়ার সহায়তার কথা না হয় বাদই দিলাম। ধরেন পাকিস্তানে সেদিন যে আক্রমণ করলো, যদি সেমটা বাংলাদেশে করত, তাহলে কত হাজার মানুষ মরত ভেবে দেখেছেন? আজকাল যুদ্ধ লাগলে কি দিয়ে জিতবেন? পার্টি দিয়ে, মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে, মার্চ টু দিল্লি দিয়ে, ফেসবুক যোদ্ধা দিয়ে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পদধারী সভাপতি ও সহসভাপতি দিয়ে, 10টা হুন্ডা 10টা গুন্ডা দিয়ে, নাকি নির্বাচন দিয়ে? স্বাধীনতার 54 বছর দেশকে শক্তিশালী করার অনেক সময় পেয়েছিলেন। না পারলেন স্বাধীনতা রক্ষা করতে, না পারলেন দেশকে শক্তিশালী করতে, না পারলেন দুর্নীতি বন্ধ করতে। গত রাতে আমি ঘুমাতে পারিনি, শুধু চিন্তা করেছি, এমন হামলা যদি আমাদের দেশে হয় তাহলে আমরা করবোটা কি? আমরা যুদ্ধ চাই না, তবে শক্তিশালী হতে চাই, যেন কেউ হুমকি ধামকি দেওয়ার আগে কয়েকবার চিন্তা করে। তবে আমাদের কেউ আক্রমণ করলে ছেড়ে দিতে চাই না। দয়া করে সবচেয়ে বড় বাজেটটা সশস্ত্র বাহিনীকে দিন, উন্নত প্রযুক্তিতে ঢুকুন, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোকে কাজে লাগান। আল্লাহর ওয়াস্তে দুর্নীতি আর নিজেদের মধ্যে কামড়াকামড়ি বন্ধ করে দেশের নিরাপত্তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। অস্ত্রের চেয়ে গুরুত্বপূর্ণ দেশে বড় বড় সেক্টরগুলোতে বিশ্বাসী লোকদের বসান। হতে হবে দেশপ্রেমিক, যারা দেশের ক্লান্তি লগ্নে আয়রনম্যানের মতো দায়িত্ব পালন করবে। তাদের বসান, যারা অন্তত দেশের সাথে বেইমানি করবে না। মীরজাফরগুলোকে শনাক্ত করে দেশপ্রেমিকদের বসানোর অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।